দেশের নাগরিকরা। আমাদের রোম প্রতিনিধি হুমায়ুন কবির জানান, ইতালির সংসদ ভবনের সামনে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। ইতালি সরকার বর্তমানে একটি আইন পাশ করতে যাচ্ছে, যার বলে একজন পুলিশ অফিসারও কোনো প্রবাসীকে গ্রেফতার করে বৈধ ডকুমেন্ট বাতিল করে দেশে ফেরত পাঠাতে পারবে। আন্দোলনের বিষয়ে ধূমকেতু সোশ্যাল সংগঠনের কর্ণধার নুরে আলম সিদ্দিকী বাচ্চু বলেন, আন্দোলন শুধু অবৈধদের অধিকার আদায়ের জন্য নয়, যারা বৈধভাবে বসবাস করছেন তাদের সন্তান ইতালিতে জন্ম নিলে সেজন্য জন্মসূত্রে ইতালীয় নাগরিকের অধিকার পায়, প্রেসিডেন্টের 5 বছর হলে সিটিজেনশিপের জন্য আবেদনের সুযোগ দেয়। এ সময় একটি পথসভা করা হয়। এতে বাংলাদেশি, ইতালিয়ান সহ অন্যান্য দেশের লোকজন বক্তব্য রাখেন। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নাম বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রতিটি অধ্যায়ে চিরভাস্বর হয়ে আছে এবং থাকবে। বঙ্গবন্ধুর ৯৭তম জন্মদিন এবং জাতীয় শিশু দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে এক অনুষ্ঠানে বক্তারা কথা বলেন। আমাদের রোম প্রতিনিধি হুমায়ুন কবির জানান, এ উপলক্ষে রোম দূতাবাস আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত আব্দুস সোবহান শিকদার। অনুষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর বাণী পাঠ করেন ডক্টর মফিজুর রহমান, মোহাম্মদ রফিকুল আলম এবং ইরিন ইসলাম জুলি। রোম দূতাবাসের প্রথম সচিব এরফানুল হকের পরিচালনায় বক্তব্য রাখেন সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের সহসভাপতি কে.এম. লোকমান হোসেন, সাংগঠনিক সম্পাদক জি.এম. কিবরিয়া, ইতালি আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলী আহমেদ ঢালি, সাধারণ সম্পাদক হাসান ইকবাল সহ আরও অনেকে। বক্তারা ইতালিতে বঙ্গবন্ধুর একটি ভাস্কর্য ও একটি চত্বর তৈরি করার জন্য রাষ্ট্রদূতের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অনুরোধ জানান। ময়মনসিংহ।